পঁচিশের পর প্রেমে পড়াটা কঠিন হয়ে যায় ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই। তখন কারো চোখ দেখে, কারো গলা শুনে, কারো এক ইশারাতে মন প্রাণ উজাড় করে ছুটে যেতে ইচ্ছে করে না। কারণ তখন ছেলে মেয়ে দুপক্ষের মাথার ওপর দায়িত্ব নামের দৈত্যের থাবা থাকে। কখন ভাববে নিজেকে নিয়ে কিংবা প্রেমে পড়া নিয়ে? তবুও এ বয়সে মোটেই প্রেম হতে পারে না তা ভাবা ভুল। প্রেম এই বয়সেও হতে পারে। যদিও এই প্রেমের ধরন কৈশোরের মতো আবেগমাখা হয় না। তিন বেলা ভালোবাসি বলা বা ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলা না। এই বয়সের প্রেম কেমন যেন কড়া লিকারের রচায়ের মতো, যার স্বাদটাই আলাদা, যা সবার জন্য না।